দেখলে আমাদের ঝিমি কি চায়? এ ঝিমি চায় তাকে বরণডালা সাজিয়ে তার স্বামী শ্বশুরবাড়িতে নিয়ে যাক। সে তো বারবার নত হয়েছে, নত হয়নি? হ্যাঁ গো, বারবার নত হয়েছে, তাই নত হয়ে শ্বশুরবাড়িতে গেছে। এইবার ও নত হয়ে, মানে বাবা জীবন নত হয়ে এসে ওকে নিয়ে যাক ঘর থেকে। ও বাবা, টুরু লাভ, এ কি বল টুরু লাভ। স্বামী দেবতাটি মার খেলো, মারপিট হলো, মাসি শাশুড়িকে বুদ্ধি দিল তুমি লাইভ করো, লাইভ করো, লাইভ করো। তারপরও না কেউ বেশিক্ষণ ওই ঝামেলা নিতে পারে না, তাই না কেউ জানে না ওর বর মার খেয়েছে, শাশুড়ি মার খেয়েছে, জানে না, সুবোধ বালক। তারপর যখন বর ফোন করলো, ও যখন বরের ফোনটা পেলো, ধেই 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 করে চলে গেল। এবং ওখানে যাওয়ার পর বর রিকোয়েস্ট করলো তুমি থেকে যাও, মানে ওর মার সাথে গেছিলো, মাকে শুধু থেকে যাওয়ার রিকোয়েস্ট করলো, কারণ অবশ্যই মার খেয়েছে, ওর মা হসপিটালে ভর্তি, ও হসপিটালে ভর্তি ছিল, তাই রিকোয়েস্ট করেছে থাকার জন্য। সে থাকে নাই, যদিও বললো যে বাড়িতে ওই ওদের পোষ্যগুলি আছে তার জন্য থাকে নাই। হুম, এবং তারপর বলল আমি তো বারবার নত হয়েছি, ও কি আমাকে একবারও নত হয়ে নিতে আসতে পারে না? এক্স্যাক্টলি। এইবার ও নত হয়ে নিতে যে আসবে, যেমন আমরা লাস্ট কল রেকর্ডিংয়ে পেয়েছি, ও ছেলেটাকে বলছে তুই আমাকে আমাদেরকে দেখিয়েছিস, আমার মুখ বিক্রি করে তুই রোজগার করেছিস, এইবার যদি নত হয়ে ওকে নিতে আসে ছেলেটা, ওর অনেক কিছু বলার থাকবে। আমি তো আসতে চাই নাই, আমি ভালোই ছিলাম বাপের বাড়িতে, নিয়ে আসলি কেন? তোর জন্য তুই নিয়ে এসেছিস, তোর ভিডিও দেখ করার জন্য নিয়ে এসেছিস, তোর রোজগার জন্য নিয়ে এসেছিস। <laughs> এগুলি বলার সুযোগটা আরও বেশি পাবে। জোর করে বাড়িতে ঢোকার পরও যে এত হাঙ্গামা করতে পারে, এইবার যদি বাবা জীবন নিজে গিয়ে নিয়ে আসে, তারপরে যে কি হবে বাবা জীবনের কেউ জানে না। আর তারপরও যদি বাবা জীবন নিয়েও যায়, মেয়াদ দুই মাস, দুই মাস থাকতে পারে বলেছেন আজকে। মোবাইল যেমন সিম ছাড়া মোবাইল আর মা ছাড়া জীবন একদম চলে না। তাই ওইখানে যাওয়ার পর দুই মাস পরেই তো পাপা কি পরীর পাপার ভালোবাসা, মার ভালোবাসা মনে পড়বে। ছেলেটা ওখানে কনস্ট্যান্ট ফাইট করছে মোবাইল নিয়ে, চ্যানেল নিয়ে, মাসিদের সাথে ঝগড়া করছে, হ্যান করতে করছে। আর মেয়েটা এখানে ওই কাজে বেরিয়ে কখনো মাকে খাওয়াচ্ছে, কখনো কোল্ড কফি, কখনো কি, ইস বাবা টুরু লাভ। আমি তোমারও বিরহ রহিব বিলীন, এটাকে বলা হয় রিয়েল লাভ। প্রচণ্ডভাবে বিরহে বিলাসিনী হয়ে নানা রকমভাবে খাওয়া দাওয়া।
স্কুটি কেনা। তারপর মা বলেছে পুরো টাকাটাই নাকি মানে জিমির জন্য কেনা হয়েছে, হুম, কিন্তু নামটা ট্রান্সফার করতে পারছে না, ট্রান্সফার করবে ওর একুশ বছর হয়ে গেলে পরে। একুশ বছর হতে হতে ইএমআই দিয়ে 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 মোটামুটি শেষ হয়ে যাবে। এখন যে টাকাটা ওর মা দিয়েছে স্কুটির জন্য, কিছু টাকা তো মা দিয়েছে নো ডাউট, তারপর যখন ইএমআই দিয়ে দিয়ে মেয়ের টাকাটা কেটে, কারণ জিমির সমস্ত টাকা কিন্তু গুলাবর অ্যাকাউন্টেই ঢোকে। তাই আর এই যে এখন মেয়ে আছে, মেয়ের মুখ দেখাচ্ছে, মেয়েই তো বলে যে আমাকে মুখ দেখিয়ে রোজগার করেছিল, আমাকে দিবি না কেন, কথা সত্যি কথা। তো সেই মেয়ের মুখ দেখিয়ে যেমন কালকে দেখলে তোমরা লাস্টের ইন্ট্রো দিল, টং করে বাজিয়ে দাও, হ্যাঁ ওর ইন্ট্রোটা প্রচণ্ড ভালো ইন্ট্রো দেয়, লাস্টের ইন্ট্রো। এমনকি এক লাখের চ্যানেল মেয়েও জানে না লাস্টেরটাকে ইন্ট্রো বলে না, ইন্ট্রো মানে ইন্ট্রোডাকশন, হ্যাঁ সেখান থেকে ইন্ট্রোটা এসেছে শর্ট ফর্মে। লাস্টে কখনো ইন্ট্রোডাকশন হয় না, হ্যাঁ লাস্টেরটা কী হয় এটা কিন্তু ভিউয়ার্সরাই তাকে লিখে দিয়েছে। যদিও গুলাবও বলেছে ও ভিউয়ার্সদের কোনো রকম কমেন্ট পড়ে না, কারণ ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্ট করে। ও যদি কোনো রকম কমেন্টস না পড়ে তাহলে কী করে বুঝতে পারলো নেগেটিভ কমেন্ট পাবলিকরা করে? নিজের ফাঁদে নিজেই পড়ে। তারপর যেমন তিন মা, একটা ডগি, একটা নিজের মা, আর একটা হচ্ছে ওর মেয়ে, তিন মাকে ভিডিও দিল। তারপর সেই মাকে পাঠালো ঠাকুর দিতে। মাত্র একদিন বা দুদিন ঠাকুর দিয়েছিল, তাও আবার শাড়ি পরে, তাও আবার গরমে হাঁপাচ্ছিল, মানে একদিনই। আর এই বয়স্ক মহিলাটাকে দিয়ে রেগুলার ঠাকুর ঠাকুর দেওয়া, এটা কিন্তু খুদ প্লেয়ার দাদাই বলেছিল যে এমনিতে ধেই ধেই করে নাচতে পারে, ধেই ধেই করতে পারে, ঠাকুর দিতে গেলে ওপর উঠতে গেলেও পারে না। তখন ওর এই বৃদ্ধা মাকে পাঠায়, যাও ওপরে গিয়ে ঠাকুর দিয়ে আসো। ঠাকুর দেওয়ার সময়টা ওর হয় না, ঠিকা কাজ করার লোক আসে, আর এই কিছু পদ রান্না করলো, ওই চিংড়ি মাছ হ্যান ত্যান, তারপর ঠাকুর যে কাজটা সে কাজটাও কিন্তু ওর মাই করে। ওর কাজ হচ্ছে মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করা, মেয়েকে নিয়ে বেড়ানো। বাবা সেলিব্রিটি বলে কথা। বোন স্বীকার করলো, বড় দিদি স্বীকার করলো, জটাধারী মাসি বললো হ্যাঁ আমার বোন সেলিব্রিটি, আমি আশেপাশের লোককে সবাইকে বলি, সবাই ওকে নিয়ে ভিউজ কামিয়েছে, আমি কামাবো না। এক্স্যাক্টলি উনি আগেও বোনের এগেনস্টে গিয়ে বোনপুর হাতটা ধরেছিলেন ভিউজ কামানোর জন্য, অনেক অনেক controversy করেছিলেন, পারেন নাই। হ্যাঁ, নিজের মেয়েকে নিয়ে নানা রকম ভঙ্গিমায়, নানা রকম হতকুশিত ভঙ্গিমা তো উনি অনেক নাচ নেচেছেন। অতকুশিত কড়াইতে উনি রান্না করেছেন এবং সেই রান্নাটা উনি ভিউয়ার্সদের দেখিয়েছেন। কাজের মেয়ে আসেনি, আমি এই আলু পটল ভাজা করছি। কড়াইয়ের চেহারা দেখলে, কার কথা বলছি, জটাধারী মাসি, হুম মানে ঝিমির মাসি, কড়াইয়ের চেহারা দেখলে বমি আসবে, সেই কড়াই তো উনি রান্না করেছেন। এত কিছু করার পরও উনি সেরকমভাবে ভিউজ কামাতে পারে নাই। তাই এইবার দরবারের মার শেষ রাতে বলে এবার এসেছে এই সেলিব্রিটি বেন বোনের কাছ থেকে ভিউজ কামাতে। জটাধারী মাসি, সেলিব্রিটি বোন সেলিব্রিটি হয়েছে মেয়ের সংসার বিক্রি করে, মেয়ের বাড়ি শ্বশুর বাড়ি বিক্রি করে। তো বলি তোমারও তো একখান মেয়ে আছে, তুমি বলেছো সাতাশ বছর হয়ে গেছে আমার মেয়ে এখনও বিয়ে করেনি। তো বলি তুমিও একটা মেয়েকে বিয়ে দাও, আর ঠিক এইভাবে যে তোমারও তো সেম রক্ত, গুলাব রক্ত তোমার রক্ত সেম, তাই তুমিও ওই রকম রক্ততে বহন করছো। তোমার মেয়েকে এইভাবে ডিভোর্স নেবো দেবো, ডিভোর্স নেবো দেবো এরকম করে খেলা করে একটা বিয়ে দাও, তোমারও দেখবে একদম হেভি সেলিব্রিটি হয়ে যাবে, আর তুমিও হেভি চলবে। এমনিতেই দুদিন এই গুলাবর পাশে বসে তোমাকে নিয়ে অনেক ভিডিও নেমে গেছে, তোমার এই জটা ভুজুং ভুজুং জটা নিয়ে অনেক ভিডিও নেমে গেছে। তুমি যে কত দু নম্বরই এটা তো বোঝাই গেছে যে বোনের সঙ্গে কথা নেই, বোনকে বাস দেওয়ার জন্য শত্রুপক্ষেতে হাত মিলিয়েছো, সেই বোনজির বাড়িতে গেছো, বোনের দেখা নাই, বোনের ব্যানের সাথে কোলাকুলি করেছো। তুমি যে কত রকমের দুই নম্বরই, আসলে তোমাদের রক্তটাই দুই নম্বরই। এবার আছে জিমির কথা। জিমি কালকে কি বলেছে? ও ঝামেলা ভালোবাসে না। উফ মা, শোনা মা, ভালোবাসে না, তাই এই যে বোনে বোনে ঝগড়া হচ্ছে এতেও নাক গলায় না, বুঝলে তো? কারণ এই যে ওর মা মাসি ঝগড়া হলো কদিন আগে, ওর মা মাসির আবার সবাই মিল হয়ে গেল, ঠিক তেমনি কদিন পরে ওরাও মিল হয়ে যাবে, তাই ও নাক গলায় না। ও কোথায় নাক গলিয়েছে? দুদিন শুধু ওই বাড়িতে ঘুরতে না গেছে, ও কোথায় নাক গলিয়েছে? রেগুলার ফোন করে ইনস্টাগ্রাম হ্যাক হওয়ার পর এই মাসিকে খবর দিয়েছে, কোথায় নাক গলিয়েছে? মাসিকে ফোন করে বলেছে লাইভ করতে, ও কোথায় নাক গলিয়েছে? মাসি যখন ক্যান্সার মরবে বললো, পরের দিনই ঘুরে গেল, দুই দুই বাড়িতে গেল, ও কোথায় নাক গলিয়েছে? মাসির বাড়িতে বসে লাইভ করে শ্বশুর বাড়ির লোকদের একটু খোঁচা কথা বলছিল, ও কোথায়? ও কখনোই নাক গলায় না। নাক গলাতে পারে? অসম্ভব, অসম্ভব, নাক গলাতে পারে না। বলি বাবা জীবন, তোমার বউ এখন তোমার সাথে সংসার করতে চাইছে, তবে হ্যাঁ তোমাকে নত হতে হবে। তুমি আর কত নত হবে? তোমার মনে হয় নত না, তুমি যদি শুয়েও যাও, সাষ্টাঙ্গের প্রণাম করো, তাও তুমি তোমার বউকে নিয়ে ঘর করতে পারবে না। জিনিসটাই এমন, দুই মাসের, হুম দুই মাস পরে এক্সপায়ার ডেট, আবার প্রোডাকশন হাউসে যাবে, আবার ম্যানুফ্যাকচার ডেট লাগাবে, আবার তোমার কাছে আসবে টু মান্থস এক্সপায়ার ডেট নিয়ে, তারপর আবার চলে যাবে, বুঝলে? আর এই মেয়েকে বাবা জীবন যদি তুমি নাও, জেনে রাখো, যেই মেয়ে তার বাবার এগেনস্টে মলেস্টেশনের কেস লাগা মানে বলতে পারে, তোমার বাবা তো শ্বশুর, তাকে কি ছেড়ে দেবে? আমার মনে হয় না। আমি দেখেছি এবার যাওয়ার পরে উনি যথেষ্ট দূরে দিচ্ছিলেন ভিটামিন কাকা, ভিটামিন কাকা ওনার ওর কাছে আসতে চায়নি, ভিটামিন কাকা ওর পাশে আসতে চায়নি, কারণ ওনার মধ্যে ভয় আছে, যেই মেয়ে তার বাবাকে এতটা ছোট করতে পারে, সেই মেয়ে শ্বশুর বাবাকে তো অনেক কিছু করে ফেলতে পারে। আর ও কিন্তু শ্বশুর বাবার নামে কিছু বললে পুলিশ বিশ্বাসও করবে, কারণ ওটা তো শ্বশুর বাবা। হুম তাই বাবা জীবন ডাকছি কি তোমাকে, শুনতে কি পাও? তোমার ঝিমি তোমাকে ডাকছে, তোমাকে মাথা গেড়ে হাঁটু গেড়ে নিয়ে যাবে। তারপর নিয়ে যাওয়ার পর দুদিন পরে আবার বলবে আমি তো ভালোই ছিলাম, তুমি আমাকে নিয়ে আসলে কেন, আমি তো আসতে চাই নাই। এই কথাগুলি শুনবে বলে মনে করো তুমি আনতে তাকে আনতে যেতে পারো। তারপর রাতে বিরাতে ফোন কল করা হবে, পুলিশ স্টেশনে পাঠানো হবে, মেনে রাখো। আরও কিছু কথা বলবে, কি বলবে? বলবে তোমার গায়ে একটা দাগ, ওর গায়ে এক কোনো দাগ লাগেনি। এটা তোমাকে সারা জীবন শুনতে লাগবে। আজকে বলে দিয়েছে, ও আমার গায়ে নয় একটা দাগ লাগলো, ওর গায়ে তো দুটো লাগ দাগ লাগবে যদি ছেড়ে দেয়। তার থেকে ভালো বাবা সংসার করি। সংসার করি মানে সংসারটা ওইভাবেই করবে যাতে মানে ও যখন যেটা চাইবে। এখন বাপের বাড়ি, এখন বাপের বাড়ি, এখন মা ভালো, এখন মা ভালো। বলি ওর সাথে সংসার করলে পরে জেনে রেখো যে কোনো দিন তোমার জীবনে এক্সপায়ারি ডেটটা চলে আসবে। তাই আমি বলি কি, তুমিও একটা অ্যাডভোকেট মেয়ে জোগাড় করেই নাও, করে নাও, যা কিছু আছে সব কিছু দিয়ে মিটমাট ওর সাথে করে নাও, করে তুমি তোমার জীবনের জন্য অ্যাডভোকেট মেয়ে খুঁজেই নাও। কারণ এই মেয়ে তোমার ঘরে আসলে পরে আবার সে একই কাহিনী, যতই তুমি গীতা পড়াও ভাগবত পড়াও ও তো শুধরাবে না। আর এখন তোমার কাছে তোমার হয়ে ভিডিও করার জন্য, তোমার পাশে ভিডিও করার জন্য কিন্তু দিশা নেই, দিশা দিব্যি ঘুরছে। তার মানে তোমার উপরে পুরো কন্ট্রোলটাই কিন্তু এই মেয়েটা নিয়ে নেবে, পুরো কন্ট্রোল। যেই মাসিশাশুড়ি তোমার মাকে এত অপমান করলো, মাসিশাশুড়ির সাথে ওকে হাত মেলালো। তাই ভাবিয়া করো কাজ করিয়া পাবো না। মা থামস আপ খাবো, থামস আপ। ওই থামস আপটা শেষ হয়ে গেছে নাকি? কেমন করে? আমি তো শেষ করিনি। ও আচ্ছা, তোমার জন্য এনে কি থামস আপ এনেছো? গ্লাসে করে দিয়ে যাও। উঠে গিয়ে থামস আপটাও আনতে পারে না। মাকে বসে বসে অর্ডার মারছে থামস আপ। তোমরা কি আর থামস আপ, স্প্রাইট এগুলির নাম জানো ভিউয়ার্স? জানো না। লাইভে বসে বসে থামস আপ, স্প্রাইট, মা যেমন ভিডিওতে বললো ওইটা পরে খাবে, বিরিয়ানিটা খেয়ে নিক। হ্যাঁ, ওরা অনেক ভালো খাওয়া দাওয়া করে, আমরা তো খাই না, খালি গন্ধ শুকে দিন কাটাই। যাই হোক, ওই যে মেয়েটা স্প্রাইট থামস আপও নিজে নিয়ে খায় না, শাশুড়িকেই এখন এখানে মা দিচ্ছে, আর ওইখানে শাশুড়িকে সারা জীবন দিয়ে যেতে লাগবে, অতদিন মাটির উপরে থাকবে। তারপরেও প্রতি মুহূর্তে ভয়, এই বুঝি সংসার ভাঙলো, এই বুঝি সংসার ভাঙলো। এইরকম কোনো মেয়েকে নিয়ে বাবা জীবন, তুমি কি চল্লিশ বছর সংসার পাঠা পাঠা পারবে? তুমি কি কামিং ফোরটি ইয়ার্স সংসার করতে পারবে? একদমই পারবে না। কারণ কখন কোন সময় ও কী বলবে, কার এগেনস্টে বলবে আর কার হাতটা ধরবে কেউ জানে না। এখন যেমন মাম্মাম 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 হাতটা ধরেছে, এখন উঠতে মাম্মাম বসতে মাম্মাম। তোমার এখানে যখন গেছিলো উসতে মামুনি বসতে মামুনি, ঠিক তেমনি কদিন পরে যে আবার কার উপরে ভর করবে, দেবী ভর করা আর ওর ভর করা একই জিনিস। দেবী ভর করে কখন কাকে লাথি মারবে কেউ জানে না। এ বাবা জীবন, ধীরে সে চলো, ধীরে চলো, ভেবে চলো। এই মেয়েকে ঘরে নেওয়ার আগে তিনবার ভেবে দেখো এবং এক্সপায়ারি ডেটটা দেখে নিও, দু মাস না এক বছর আর দু বছর, ঠিক আছে? এবার তুমি যদি কোর্ট ম্যারেজটা করে ফেলো তাহলে তো মেয়েটাও এত তাড়াতাড়ি যেতে পারবে না বাড়িতে, ও কিন্তু ফেসে যাবে, ঠিক আছে? চলো বাই।